সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াতে রব্বুল আলামিন ইঙ্গিত দিচ্ছেন, সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা, সুবহানাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লা। আল্লাহ পাক বলে, হাবিব, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, একটা রাত এমন আসবে, বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত গবেষণা করেও সেটার কুল কিনারা খুঁজে পাবে না, কুল কিনারা খুঁজে পাবে না। জিব্রাইলকে পাঠালেন, বোরাককে বাহন পাঠালেন, নবীকে ঘুম মোবারক থেকে তুললেন, বোরাকে আরোহণ করে মক্কা থেকে আকসা নিলেন, আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম যেতে যেতে সিদরাতুল মুনতাহায় গিয়ে মালাক ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সীমানা এখানে শেষ হয়ে যায়, আমি আর পার হতে পারবো না, 1 ইঞ্চিও যেতে পারবো না, এক চুলও আমি সামনে যেতে পারবো না, এক চুলও সামনে যেতে পারবো না। নবী বলে, জিব্রাইল, তোমার যেখানে শেষ, আমি মুস্তাফার মাত্র সেখান থেকে শুরু হচ্ছে, আমার শুরু হচ্ছে। আমার শুরুটা মক্কা থেকে হয় নাই, আমার শুরুটা আকসা থেকে হয় নাই। ফেরেশতাদের সীমানা শেষ যেখানে, আমি মুস্তাফার সীমানা ওখান থেকে শুরু। আল্লাহ তাআলা বলে, হাবিব, আপনি চলে আসেন, সীমানা তো তাদের জন্য, আপনি তো আমার হাবিবুল্লাহ, আপনার জন্য কোনো সীমানা আমি রাখি নাই। বলেন সুবহান।
আল্লাহ পাক বলে, হাবিব, আপনি চলে আসেন। জিব্রাইল পিছনে, নবী আগে। শুনি নাই, শুনি নাই। জিব্রাইল পিছনে, নবী আগে। মিকাইল পিছনে, নবী আগে। ইসরাফিল পিছনে, নবী আগে। আজরাইল পিছনে, নবী আগে। মুসা নবী পিছনে, নবী আগে। ঈসা নবী পিছনে, নবী আগে। দাউদ নবী পিছনে, নবী আগে। আইয়ুব নবী পিছনে, নবী আগে। ইউনুস নবী পিছনে, নবী আগে। ইসহাক নবী পিছনে, নবী আগে। আল্লাহ পাক বলে, হাবিব আসেন, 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 আসেন। নবী যাচ্ছেন, নবী যাচ্ছেন, নবী যাচ্ছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ। কোথায় যাচ্ছে আল্লাহ এবং হাবিব ছাড়া আর কেউ জানে না, আর কেউ জানে না, আর কেউ জানে না, আর কেউ জানে না, আর কেউ জানে না। আল্লাহ হাবিব যেমন ডেকেছেন, তেমন বাস্তবতার নিয়ামত দিয়ে প্রমাণও করে দিয়েছেন। আল্লাহ হাবিবকে এমন জায়গায় নিয়ে গিয়েছেন যেখানে আর জায়গা বলতে কিছু নাই, শুধু আল্লাহ আছে, রসুল আছে, আল্লাহ আছে, রসুল আছে, আল্লাহ আছে, আমাদের নবী আছে। এবার কথোপকথন শুরু হয়ে গেল, কথার বাস চলে আসলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাতু। আল্লাহ পাক বলে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথাবার্তা শুরু হয়ে গেল, কথাবার্তা শুরু হয়ে গেল। যে আল্লাহকে দেখার জন্য, শোনার জন্য
জগৎ পাগল হয়ে আছে, মুসলমানরা অন্তরে স্বপ্ন লালন করছে, একদিন আমি জান্নাতে যাব, একদিন আমি জান্নাতে যাব, রবের দয়া হবে, জান্নাতে আল্লাহ দিদার দিবে, আল্লাহ দেখা দিবে, আল্লাহ দেখা দিবে, আল্লাহ দেখা দিবে। নবীকে আল্লাহ সেখানে গিয়ে দেখাও দিয়েছেন, কথাও বলেছেন।
এবার বলেন, সম্মান কাদেরটা বাড়ছে? আমাদের। আমাদের কার সম্মান বাড়ছে? সেজন্য তো আপনারা 2025 সালে বুক ফুলাই বলতে পারতেছেন, আমাদের নবী আল্লাহকে দেখছে, আল্লাহ আমাদের নবীকে দেখা দিয়েছেন। সুবহানাল্লাহ এত ছোট, আরো জোরে বলা যাবে না? কথোপকথন হলো আল্লাহ এবং নবীর সাথে। আল্লাহ সেই সময় আমাদের নবীকে আমাদের জন্য, একটু মনোযোগ, ওই দিন কনভারসেশন আল্লাহর সাথে নবীর সাথে যা বিষয়ে কথা হয়েছে, সব বিষয়ের মূল বস্তু ছিল উম্মতে মুহাম্মদী। নিজের ব্যাপারে বলেন না, নিজের ব্যাপারে, আমাদের বিষয়ে কথা বলছেন। আমরাই আস্তে সুবহানাল্লাহ বললাম, পিছনের ভাইদের আওয়াজ আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে বলেন। আল্লাহ তাআলার সাথে নবীর কথা, বিষয়বস্তু আমরা। সেই দিন আসার সময় আমার নবী বলে, আল্লাহ, আমি যাচ্ছি তোমার দরবার থেকে, আমার উম্মতের জন্য কিছু উপহার দিবা না? আল্লাহ সেই দিন উপহার যেটা দিয়েছেন, এটার নাম নামাজ। এবার আপনারা জোরে জোরে বলেন, কয় ওয়াক্ত দিয়েছিলেন আল্লাহ তখন? 5 নাকি 50? পিছন ভাইয়েরা একটু হাত তুলে বলেন, 5 না 50? এখন আছে কত? এখন আছে কত? তো পাঁচই যদি দেওয়ার হতো, আগেই দিয়ে দিত। 50 দিয়ে শুরু করার তো দরকার নাই। রব বলে যে, না রে বান্দা না, আমার কুদরত তোরা বুঝবি না, আমার হেকমত তোরা বুঝবি না। আমি আল্লাহ যখন যা করি কল্যাণকরভাবে করি, আমি আল্লাহ যখন যা করি বান্দার ভালোর জন্য করি। একটা কথা মনে রাখবি, আল্লাহ পাক বলে, বান্দারে, তোদের জীবন চলার পথে যাই কিছু হোক না কেন, তোদের পছন্দের হোক, অপছন্দের হোক, পক্ষের হোক, বিপক্ষের হোক, এতটুক চিন্তা রাখবি মনের মধ্যে, ভরসাটা আমি রবের উপর রাখবি, আর মনকে বলবি, আমার আল্লাহ যখন যা করেন বান্দার ভালোর জন্যই করেন।
এই বিশ্বাস রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এবার আল্লাহ তাআলা আমাদের নবীকে দিলেন কত? ভাইয়া জোরে বলেন কত? 50। 50 দিলেন কত? নবী আল্লাহর সাথে দিদার করে আস্তে আস্তে যখন ষষ্ঠ আসমানে চলে আসলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর দরবার থেকে আসছেন, আল্লাহ উপহার কি দিয়েছে? বলে যে আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দান করেছেন, 50 ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন। মুসা নবী বলে, আল্লাহ, ও মুসা নবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার অভিজ্ঞতা আছে, আমার আইডিয়া আছে, উম্মত 50 ওয়াক্ত নামাজ কখনো পড়তে পারবে না, এই 50 ওয়াক্ত থাকলে তারা আটকায় যাবে। আপনি একটু যান না আল্লাহর কাছে, আপনি বললে আল্লাহ আপনার কথা শুনবেন তো।
আপনি আবদার করলে আল্লাহ আপনার আবদার কখনো ফেলবে না। আপনি না সেই নবী, قد نرى تقلب وجهك في السماء, শুধু আসমানের দিকে নামাজ অবস্থায় তাকানোর কারণে আল্লাহ আকসা কেবলাকে পরিবর্তন করে বাইতুল্লাহকে কিয়ামত পর্যন্ত কেবলা বানিয়ে দিয়েছেন। সুবহান। আওয়াজ দিয়ে বলেন, নবীটা কাদের নবী? আর একটু বুলন্দ আওয়াজে বলেন, নবীটা কাদের নবী? মুসা নবী আরজি করলেন কাদের পক্ষে? আমাদের পক্ষে। বলেন, কাদের পক্ষে? সেজন্য দেখবেন নবী উম্মত, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতদের আলোচনার ভিতরে অন্যান্য নবীর ভিতরে সবচাইতে বেশি আলোচনা আসে মুসা নবীর ব্যাপার। সুবহানাল্লাহ বলেন না। I love you. বাস, বাদ দেন এখন। একবার বলেন মারহাবা। মুসা নবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান না, আপনি গেলে কমাই দিবে, আপনি বললে কমাই দিবে। আল্লাহ গেলে, নবী গেলেন, 5 কমলো, 50 থেকে 45-এ আসলো। আবার আসলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ। একটু একটু মনোযোগ দিবেন। মুসা নবী আবার বললেন, নবী আবার গেল, 5 কমলো। এইভাবে নয়বার গিয়েছেন, 5 নং, বলেন, 5 নং। আল্লাহ দিয়েছেন কত? আল্লাহ দিয়েছেন কত? মুসা নবীর অনুরোধে নবী রহমাতুল্লিল আলামিন গিয়ে কমালেন কত? 50 বিয়োগ 45 আছে কত? লাস্ট বার যখন 5 আছে, তখন মুসা নবী বলে, হাবিব, আবার যান। আমাদের নবী বলে, আল্লাহ আমার এতগুলা কথা রাখছে, এটাও কমাইতে আমার লজ্জা লাগতেছে, আমি যাব না, আমি যাব না। সেই দিন যদি নবী আবার যাইতেন, সেই দিন যদি নবী আরেকবার যাইতেন, এই পাঁচটাও আল্লাহ রাখতেন না, দিতেন না। এবার ভাবেন, কল্পনা করেন, আসমানে কি শুধু মুসা নবী আছে নাকি আরো নবী আছে? কোন নবীর আমাদের জন্য এত দরদ লাগলো না, মুসা নবীর এত দরদ লাগার কারণ কি? অন্য নবীরাও তো দাঁড়াতে পারতেন, সপ্তম আকাশের নবীও দাঁড়াতে পারতেন, ষষ্ঠ আকাশে মুসা নবীর সাথে সাক্ষাৎ। আল্লাহ পাক বলে, এটাই আমার হেকমত, এটাই আমার কুদরত। নবীদের ভিতরে একজনের দোয়াকে আমি দেখার দোয়া কবুল করেছিলাম। মুসা নবী ফরিয়াদ করেছিল, রব্বি আরনি, আল্লাহ দেখা দাও, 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 আল্লাহ দেখা দাও। সেই দিন মুসাকে আমি আল্লাহ বলেছিলাম, লান তারানি মুসা, কখনো তুমি আমাকে দেখতে পারবে না। আমার মুসার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেজন্য আমি আল্লাহ হেকমত সাজিয়েছি। ও মুসা, আমাকে দেখতে না পারলেও মনে আক্ষেপ রাখিও না, আজকে উনার দিদার তুমি বারবার করো, যে মুস্তাফা আমি রবকে দেখে গিয়েছে।
হেকমত কার? আল্লাহ। বলেন, হেকমত কার? এবার বলেন, 50 থেকে আসলো কত? আল্লাহ পাক বলে যে সংখ্যা কমাই দিলাম, ওয়াক্ত কমাই দিলাম, সওয়াব বরাবর রাখলাম। সেজন্য আলেমদের জবানে আপনারা শুনেন, পড়লে 5 পাবেন 50। এত আস্তে, এত আস্তে বললেন, আরো জোরে বলা যায় না? পড়বেন 5, পাবেন 50। আল্লাহ পাক বলে যে ওয়াক্ত কমাইছি, সওয়াব কমাই নাই। আগে 10টা পড়লে যে সওয়াব, এখন একটা পড়লে একই সওয়াব। এবার জগৎ জিজ্ঞেস করে, আল্লাহ, আগের যুগের উম্মতের হিসাব ছিল একটা করলে একটা পেত, কিন্তু শেষ নবীর উম্মতে একটা করলে সর্বনিম্ন 10 গুণ পায়, আরো বেশি হলো 70 গুণ পায়, আরো বেশি হলে 700 গুণ পায়, আরো বেশি হলে 1000 গুণ পায়, আরো বেশি হলে একটা কাজের বিনিময়ে বেহিসাব নিয়ামত পায়। রব্বুল আলামিন বলে, এটাই তো তোদেরকে বুঝাতে যাচ্ছি, শেষ নবীর উম্মতের দিকে দেখিস না, এই উম্মতগুলা কার উম্মত সেটা একটু খেয়াল কর। আমার হাবিবের উম্মত, আমার মুস্তাফার উম্মত। বলেন সুবহান।
প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা বিশেষ দোয়ার সুযোগ দিয়েছিলেন, প্রত্যেকটা নবী সে দোয়া করে ফেলেছেন। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সেই সুযোগ দিয়েছেন। ইব্রাহিম নবী বলে, আল্লাহ, আমি কি দোয়া করতে পারি? সেই সুযোগটা ওয়ান চান্স নিতে পারি? আল্লাহ পাক বলে যে নেন। এবার ইব্রাহিম নবী বলে যে আল্লাহ, আমার সেই বিশেষ দোয়াটা হচ্ছে আমার জন্য নয়, আমার ছেলে ইসমাইলের জন্য। শুনে আল্লাহ, যে বিশেষ দোয়ার কোটাটা তুমি রেখেছো সেটা আমার জন্য নয়, আমার ইসমাইলের জন্য আমি করছি। আল্লাহ পাক বলে যে বলেন, আপনি কি বলতে চান? ইসমাইল নবী, হযরত ইব্রাহিম নবী বলে, আল্লাহ, আমি চাই আমার ইসমাইলকে আপনি গ্র্যাজুয়েট ওয়ালা নবীদের মধ্যে শামিল করেন। নবীদের অনেক র‍্যাঙ্ক থাকে না, উচ্চ কোনো একটা স্থানে ওনাকে দান করেন। আল্লাহ তাআলা কবুল করলেন, ইসমাইলকে জবিহুল্লাহ বানিয়ে দিলেন।
এক এক নবী এক এক প্রয়োজনে এক একভাবে দোয়া ব্যবহার করেছেন। আস্তে আস্তে এবার আমাদের নবীর পালা, নবীর ব্যাপারে আসলো। নবীদের সব দোয়াই তো কবুল, কিন্তু বিশেষ কিছু দোয়া আছে না নাই? বলেন না ভাই, আছে না নাই? আছে না নাই? আমাদের নবী তেমন শানওয়ালা, মুখ থেকে উচ্চারণ করতে হয় না, আঙ্গুল তুলে দিলে আল্লাহ আসমানের চাঁদ পর্যন্ত দুই ভাগ করে দেয়। ডান হাত তুলে দেখায়, বলেন ঠিক কিনা?
এবার আমাদের নবীর কাছে জিব্রাইল আসলেন। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সব নবীকে দিয়েছেন, আল্লাহ আপনাকেও দিচ্ছেন।
দোয়ার সুযোগটা দিলেন। নবী বললেন, জিব্রাইল, আমি এই দোয়া দুনিয়াতে ব্যবহার করব না। আমি এই দোয়া দুনিয়াতে ব্যবহার, বলেন না ভাইয়া, এই দোয়া আমি দুনিয়াতে ব্যবহার। তা আপনি কি করবেন? বলে যে আমি এই দোয়ার অংশটুকু আমি আমার আল্লাহর কাছে জমা রাখলাম। জিব্রাইল বলে, প্রত্যেকটা নবী ব্যবহার করেছেন, কিন্তু আপনি ব্যবহার করবেন না। নবী বলে যে আমি জিব্রাইল, ইয়া আখি জিব্রাইল, আমি ব্যবহার করব না, আমি সুযোগটা নিব না, এটা আমি আল্লাহর কাছে জমা রাখলাম। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি একটু জানতে পারি? বলে যে আগের যুগের নবীরা একটা দোয়ার বদৌলতে একটা সুযোগ পেয়েছেন, আমি একটা দিয়ে অনেকগুলা নিব। আমি একটা দিয়ে, বলেন, আমি একটা দিয়ে, ওনারা একটা দিয়ে একটা নিয়েছেন, আমি একটা দিয়ে একটা নিব না, আমি একের ভিতর সব নিব। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে? বলে যে আমি এই দোয়াটা, এই সুযোগটা জমা রাখলাম, কাল হাশরের ময়দানে আমার আল্লাহকে বলবো, আল্লাহ সুযোগটা দাও। আমার আল্লাহ পাক যখন বলবে সুযোগটা আপনার জন্য উন্মুক্ত, সেদিন আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে গুনাহগার উম্মতকে সুপারিশ করার অনুমতি দেন, অনুমতি দেন, অনুমতি দেন। আজকে যদি নি একটার পক্ষে একটা হবে, আমি একটা নিব না, হাজারটা নিব। একটা দোয়ার সুযোগে সুপারিশের কুঞ্জি হাতে নিয়ে আমি মুস্তাফা সেই দিন সিজদায় পড়ে যাব, যেদিন সবাই বলবে নফসি নফসি, আমি একক মুস্তাফার জবানে থাকবে শুধু উম্মতি, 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 উম্মতি। সবাই বলবে নফসি, আমি মুস্তাফা বলবো উম্মতি, উম্মতি। এদিকে আমি সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলতে থাকবো, ওদিকে আল্লাহ দয়া করে আমার গুনাহগার পাপী অপরাধী উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। সুবহান।
একটা দোয়ার ভিতর সব। জাহান্নামে যাবে কি নেককার না গুনাহগার? একটু জোরে বলেন। আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? আমরা কি জান্নাতে চান্স পাই বেশি নাকি জাহান্নাম পাওয়ার সুযোগ বেশি? বেশিরভাগ কিন্তু জাহান্নামী। নবী বলে, তোরা পরে যাবে জাহান্নামী, আমি রাস্তা আগে থেকে খুলে রেখেছি। এবার আসেন, জান্নাতে যাওয়ার সবার ইচ্ছা আছে না নাই? আর একটু জোরে বলেন। জান্নাত দিবেন কে? জান্নাত দিবেন কে? জান্নাত বানালেন কে? সেই আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, জান্নাতের দরজায় দুইজন ফেরেশতা লেগা রেখেছেন। ও ফেরেশতারা, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব মুস্তাফা না আসবে, জান্নাতের দরজা খোলা যাবে। আমি আল্লাহ নিয়ম করলাম, জান্নাত উদ্বোধন করতে আমার হাবিব লাগবে।
কথা কি বুঝে আসছে আপনাদের? জান্নাত আমাদের সবার চাওয়া, কোথায় যাওয়া? দিবেন কে? আল্লাহ পাক বলে যে জান্নাত উদ্বোধন হবে আমার নবীকে দিয়ে। এবার নবী বলে যে আল্লাহ, আমার উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে যাব না। আল্লাহ নবীকে বলে, আপনি গেলে জান্নাত উদ্বোধন। নবী বলে যে উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে যাব না। এখন জান্নাত উদ্বোধন করতে গেলে নবীরে লাগবে। নবী বলে যে গুনাহগার জাহান্নামীকে ফেলে আমি যেতে পারবো না, আমি যাব না, আমি যাব না। এবার জান্নাতকে উদ্বোধন করার জন্য আল্লাহ যখন নবীকে ডাকবেন, নবী বলবে যে আগে আমার গুনাহগারগুলাকে জান্নাতে দেন, আমার পিছনে দেন, আমার পিছনে দেন, আমার পিছনে দেন, আমার পিছনে দেন, আমি আমার গুনাহগার উম্মতকে নিয়ে জান্নাতে যেতে চাই। বলেন সুবহান।